হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে নিয়ে আসছি Photoshop মাধ্যমে কিভাবে একটি ফটো থেকে আরেকটি ফটোতে অ্যাড করা যায় ওই সম্পর্কে, আর কি বিভিন্ন টুলের সম্পর্কে ধারণা, কিভাবে কাজ করা যায় টুল দিয়ে। যারা নতুন Photoshop নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমি মনে করি আমার ভিডিওটি দেখেন, আমার এই ফার্স্ট ভিডিও Photoshop নিয়ে, এই ভিডিওটা দেখার পর অনেক কিছু জানতে পারবেন। যারা নতুন Photoshop নিয়ে কাজ করতে চাচ্ছেন আর কি, Photoshop সম্পর্কে ধারণা নাই যাদের একটুও, তারা আমি ফার্স্ট থেকে শুরু করতেছি কিভাবে Photoshop এ কাজ করা কাজ করতে হয়। তারপর প্রথমে আপনাকে যখন Photoshop এ কাজ করতে হবে তখন Photoshop আপনাকে Photoshop সম্পর্কে জানতে হবে। কারণ আপনি অনেক ধরনের Photoshop আছে, Photoshop seven, Photoshop C S S six, তারপর Photoshop এইট, যে যেভাবে আর কি, যে এখন তো আপডেট আপডেট নিয়ে কাজ করলে অনেক সময় অনেক কিছু জানা যায়, ছবির কোয়ালিটি অনেক ভালো হয়, তারপর আপডেটগুলোতে অনেক কিছু থাকে জানা সম্পর্কে। তো আমার তো এখন Photoshop আছে, এটা Photoshop আমি ওটার ভিতরে কাজ করি হচ্ছে Photoshop সিএসএস সিক্স এর মাধ্যমে। তো আমি আপনাদেরকে দেখাবো আমার এটা যখন ইনস্টল করা আছে Photoshop, ওইটাকে আমি আনইনস্টল করব, আনইনস্টল করে আনইনস্টল করে তারপর আবার ইনস্টল করব, ঠিক আছে। কিভাবে সফটওয়্যার আনইনস্টল করতে হয়, তারপরে Photoshop কিভাবে ইনস্টল করতে হয় ওই সম্পর্কে আমি বলবো। আমি এখন Photoshop Photoshop টি আমি এখন আনইনস্টল করব। আনইনস্টল করতে হলে প্রথমে তাহলে কন্ট্রোল প্যানেলে যেতে হবে, কন্ট্রোল প্যানেলে যেতে হবে, ইনস্টল প্রোগ্রাম, ইনস্টল প্রোগ্রামে যেতে হবে। ইনস্টল প্রোগ্রামে যাওয়ার পর তারপর আমার Photoshop টাকে Adobe Photoshop C S S five point one, ঠিক আছে, ওইটাকে আমি রাইট বাটন ক্লিক করে আনইনস্টলে ক্লিক করব। আনইনস্টলে ক্লিক করার পর এখন এটা আসতেছে, আসছে এখানে লেখা আছে আনইনস্টল। আনইনস্টলে ক্লিক করার পর এটা আনইনস্টল হইতেছে। এটি আনইনস্টল হতে একটু প্রবলেম দেখা যাচ্ছে। এখন আনইনস্টল হবে। এটি হচ্ছে এখানে একটা প্রবলেম দেখা যাচ্ছে, ওটি আনইনস্টল হচ্ছে না। ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে আবার ব্যাকে গেলাম, হুম, এটা আনইনস্টল না হচ্ছে না কেন সেটা আমি দেখব। এখন আবার uninstall complete reference program, this program uninstall correctly, আমি ওখানে ক্লিক করলাম। অনেক সময় প্রোগ্রাম প্রোগ্রামের সমস্যা থাকে, তারপর যেগুলো হাই কোয়ালিটির সফটওয়্যার ওগুলো এক সময় প্রবলেম করে, যখন এটা সমস্যা করতেছে। আচ্ছা, নো প্রবলেম, একটু প্রবলেম করতেছে যখন Photoshop C S S five point one, please close all the use closing. ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি কেন করতেছে, আমি যে এটা এখানে অন করে রাখছি ওই জন্য। এখন হয়ে যাবে আনইনস্টল। দুঃখিত আপনাদেরকে, বুঝতে ওইটা যে Photoshop টা যখন অন ছিল ওই জন্য ওইটা আনইনস্টল হচ্ছিল না, এখন আনইনস্টল হচ্ছে। আনইনস্টল হতে একটু সময় লাগবে। দেখেন আমি এর মধ্যে কিছু কথা বলে থাকি। আপনারা Photoshop টি কিভাবে ডাউনলোড করবেন, Photoshop ওই সম্পর্কে জানতে হবে। আমি এখন এটা আনইনস্টল হচ্ছে, আমি এখন ওটা আমি আমার Photoshop C S S ফাইভটি কোথায় আছে ওইখানে আমি যাব। আমার Photoshop টি আছে হচ্ছে লোকাল ডিস্ক, লোকাল ডিস্ক এবং সফটওয়্যার, সফটওয়্যারের ভিতরে আছে, এখানে আছে Adobe Photoshop C S S five point one. আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমার এটা আনইনস্টল হয়েছে কিনা আমি দেখি, এখন আনইনস্টল হয় নাই, ওটার জন্য একটু সময় নিচ্ছে, আনইনস্টল হতে একটু সময় লাগে। বা আমার Photoshop টি আনইনস্টল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন Photoshop টি আনইনস্টল হয়েছে। এখন আনইনস্টল হওয়ার পর এখানে একটা ফিনিশ লেখা থাকবে, ওখানে ফিনিশটি ক্লিক করলে ওটা চলে যাবে। ডান। তারপর আমি এখানে আমার হচ্ছে এটা হচ্ছে আমার Photoshop C S C S S five point one. আমি সফটওয়্যারে ক্লিক করলাম, এখানে লেখা আছে set up off, set up set আপে আমি ক্লিক করার পর এখানে দেখাচ্ছে I grant to you community, তারপর ইন্টেলিজেন্স ইনস্টলার। তারপর এটা একটু সময় লাগবে সফটওয়্যারটা, এটার সাইজ হচ্ছে এক দশমিক ষাট জিবি, মনে হচ্ছে এক জিবি এক দশমিক ষাট জিবি। তাই এটা একটু অনেক বড় সফটওয়্যার, তাই এটা একটু আনইনস্টল হতে একটু সময় লাগে, আবার ইনস্টল হতেও একটু সময় লাগে, তার জন্য অপেক্ষা করতে হবে। এখন তারপর এখানে লেখা আছে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। অ্যাকসেপ্টে ক্লিক করার পর লিখছে প্রোভাইড your serial number. এই সিরিয়াল নাম্বারটা যদি না দেওয়া হয় তাহলে এটি নেক্সটে যাবে না বা এটা ইনস্টল করা যাবে না। তার জন্য কি করতে হবে, সিরিয়ালে যেতে হবে। এটা সিরিয়াল নাম্বার হচ্ছে এখানে, এখানে অনেকগুলো সিরিয়াল নাম্বার আছে, তার মধ্যে আমি যে কোনো একটা দিয়ে ওইটাকে ইনস্টল করতে পারবো। ওই জন্য আমি এখন এখান থেকে যে কোনো একটা সিরিয়াল নিলাম, এই একটা সিরিয়াল আমি কপি করলাম, কন্ট্রোল সি। কপি করার পর এখানে ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে এটাকে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে লেখা আছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, আপনার কোন ল্যাঙ্গুয়েজ, আমি ইংলিশ, ইংলিশ হয় সফটওয়্যারগুলো। তারপর আমি ইংলিশে ক্লিক করার পর এখানে নেক্সটে বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দোনোটা ডাবল দেওয়া আছে, এখানে ক্লিক করলে দোনোটাতে টিক চিহ্ন হয়ে যাবে। তারপর এখানে লেখা আছে টোটাল ইনস্টলের সাইজ হচ্ছে দুই দশমিক নাইন জিবি, এই সফটওয়্যারটা ইনস্টল হতে এত জিবি লাগবে। তারপর এখানে লেখা আছে লোকেশান, এই সফটওয়্যারটা আপনি লোকেশান কোথায় দিবেন, আপনি লোকেশানটা চেঞ্জ করতে পারবেন। আমার লোকেশান হচ্ছে সি গ্রুপে সি লোকাল ডিস্ক সির ভিতর প্রোগ্রাম ফাইল, তারপর হচ্ছে অ্যাডোবি, প্রোগ্রাম ফাইল নামের একটা অ্যাডোবিতে ওইটা ইনস্টল হচ্ছে। তারপর আমি ইনস্টল ক্লিক করলাম। ইনস্টল করার পর এখানে একটা মেসেজ আসছে, মেসেজে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর তারপর এখানে জিরো পার্সেন্ট কমপ্লিট। তারপর এটি ইনস্টল যখন একশো পার্সেন্ট হয়ে যাবে তখন এটি ইনস্টল কমপ্লিট হবে। তার জন্য অনেকক্ষণ সময় লাগবে এটা ইনস্টল হতে, তার জন্য একটু ওয়েট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে নিরানব্বই একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। কমপ্লিট হওয়ার পর তারপর এখানে লেখা আছে ডান, ডানে ক্লিক করলে তখন ডানে ক্লিক করার পর ওটি এখন ওপেন হবে, Photoshop টি এখন ওপেন হবে।
এখানে চলে আসছে Photoshop, Adobe Photoshop C S five চৌষট্টি বিট, এটা চৌষট্টি বিটের। তারপর আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখন Photoshop টি ওপেন হচ্ছে, দেখাচ্ছে, ঠিক আছে। Adobe Photoshop C S S extender version হচ্ছে বারো বারো পয়েন্ট ওয়ান ইন্টু চৌষট্টি, এটা হচ্ছে চৌষট্টি বিটের উইন্ডোজ, উইন্ডোজ টেন, তাই চৌষট্টি বিটের এটা উইন্ডোজে এটা হচ্ছে। তারপর আমার এটা ওপেন হয়ে গেছে, এটা ওপেন হয়ে গেছে Photoshop টি। আমি এখন আপনাদেরকে Photoshop এর মাধ্যমে একটি সাধারণ একটা কাজ দেখাবো, সেটা হচ্ছে একটি ছবির থেকে অন্য একটি ছবিতে কিভাবে এটাকে অনেক সহজ ব্যবহার, অনেক সহজে কিভাবে নেওয়া যায় ওইটাই। বেশি ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, আমি চাই না এতটুকু ভিডিও বড় করতে। আমার আমার সামনের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে। এবার আমি দেখাচ্ছি কিভাবে একটি ফটো থেকে অন্য একটি ফটোতে নেওয়া যায়। তারপর আমার এখানে দুটি ফটো আমি চয়েস করে রাখছি, এটা হচ্ছে, একটা হচ্ছে এটা, এটা আর একটা হচ্ছে এটা। তারপর প্রথমে আমি এই ফটোটাকে ধরে Photoshop এ এখানে এনে তারপর এখানে আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর ফটোটি ওপেন হলো, ঠিক আছে। তারপর আমি আবার মিনিমাইজ করে তারপর আবার অন্য ফটোটাকে আবার এখানে এনে ধরে তারপর এটার উপরে, একদম উপরে এই লাইনের মধ্যে আমি ছেড়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে এই ফটোটাকে, এই ফটোটা আমি এখানে এটার ভিতরে নিয়ে আসব। কিভাবে করে সেটা আমি আপনাদেরকে অনেক সহজভাবে দেখাবো। পর এখানে ক্লিক করার পর আপনি চাইলে এই ফটোটাকে, এটা হচ্ছে জুন, ফটোটাকে জুন দিয়ে আরও কাছে আসতে পারবেন। তারপর যদি বলেন দেন না আমি জুন দিব না, আমি মাইনাস করব, মাইনাস করলে এখানে মাইনাস অপশানে ক্লিক করে তারপর এখানে ক্লিক করুন, এটা চলে যাবে। জাস্ট আমি জুন দিয়ে ফটোটাকে আমি কি ফটোটাকে আমি কাটবো। তারপর অনেক সহজভাবে ফটো কাটা করা যায়, সেটা হচ্ছে এখানে ক্লিক করে রাইট বাটন ক্লিক করার পর দেখছেন এখানে কুইক সিলেকশন টুলস, এটার মাধ্যমে অনেক সহজে ফটো কাটা যায়। এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এটা কি চলে আসছে। তারপর এখানে আমি সাইজটা একটু কমাই দিলাম, ঠিক আছে, বিশ দিলাম। দেওয়ার পর এই দেখেন ফটোগুলো কি সহজে আপনি কেটে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে অনেক সহজ, অনেক সহজে কিভাবে ফটো কাটানো যায় ওইগুলা, ঠিক আছে। তারপর আমি এখানে ধরে এই সারছি, সব ফটো কেটে যাচ্ছে অনেক সহজ, অনেক সহজে এটা কিভাবে কাটানো যায়, এটা কেটে গেছে। দেখেন আপনি চাইলেন কোথাও কোনো সমস্যা আছে, প্রবলেম কিনা, তারপরে এখানে মাইনাস দিলে আপনি এটাকে ভিতরের দিকে দিতে পারবেন। হুম, মাইনাস দিয়ে ভিতরে দিয়ে এখান দিয়েও এটা আমার হয়ে গেছে। তারপর আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে মাইনাস দিয়ে দিলাম, মাইনাসে ক্লিক করে একটু নিয়ে দিলাম, এটা আমার হয়ে গেছে ক্লিক। তারপর আমি অন্য ফটোতে গেলাম, এটা হচ্ছে আমার ফটো। তারপর এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর এই ফটোতে ক্লিক করে আমি টেনে এদিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর তারপর ফটোতে ক্লিক করে এখানে এনে ছেড়ে দিলাম ফটোটাকে। ছেড়ে দেওয়ার পর এখানে এটাকে ছোট করানোর জন্য আপনার যেভাবে সাজানোর জন্য আপনাকে কন্ট্রোল কন্ট্রোল টি ক্লিক করতে হবে। তারপর দেখেন এখানে আসছে, তারপর এখানে আপনি ক্লিক করে এটাকে ছোট করতে পারবেন, তারপর বড় করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। এই দেখেন ওটাকে আমি নিচের দিকে নিয়ে আসলাম, উপরে সাজালাম, হুম এটা। তারপর এটাকে একটু উপরে নিয়ে দিলাম, হুম দেখছেন। তারপর এটাকে আমি আবার একটু হুম ছোট করে এদিকে নিয়ে আসলাম, একটু বাম দিকে এখানে, ঠিক আছে। এখানে করলে আপনি আপনার সাইজটা যেভাবে সুন্দর হয়, পুরোটা যে কোয়ালিটিতে হয় বা এটাকে যেভাবে বড় ছোট করলে যেভাবে এটা সুন্দর দেখায় ওইটা করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে টিক চিহ্নতে এটা ক্লিক করবেন, ফটোটা বসে গেছে, ঠিক আছে। আপনি যদি চান দেন আমি ফটোটাকে আরেকটু সুন্দর করতে চাচ্ছি বা Background টাকে আমি সুন্দর করতে চাচ্ছি, ঠিক আছে। তারপর Background Background অপশানে ক্লিক করুন। Background অপশানে ক্লিক করে তারপর আপনি ইমেক্সে ক্লিক করেন। এই অপশানে ক্লিক করার পর এখানে অনেক ধরনের আছে কালার করার জন্য, আপনি এখান থেকে একটা চয়েস করতে পারেন। কালার ব্যালেন্সে গেলাম আমি, এখান থেকে আপনি Background টাকে পুরোটার সাথে একটু ম্যাচিং করে নিতে পারেন, যাতে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগে। আচ্ছা, এটাকে একটু হলুদ করে দিতে পারেন, হুম এটা করে নিতে পারেন, ওকে দিলেন, হুম এটা হয়ে গেছে। আপনি এটা হচ্ছে আমার এটা নতুন tutorial, আমি আরও দেখাবো কিভাবে Photoshop হাই কোয়ালিটির মাধ্যমে এগুলোকে ডিজাইন করা যায়। এটা হচ্ছে এটা হচ্ছে আমার ফার্স্ট tutorial, তাই আমি এখানে আর বেশি বড় করতে চাচ্ছি না এটা। তারপরে এটা সেভ কীভাবে করবেন এটাও দেখাচ্ছি আমি। ফাইলে গিয়ে ফাইলে গিয়ে সেভ, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আমি ডেস্কটপে রাখতে যাচ্ছি, ডেস্কটপে ক্লিক করলেন, এখানে একটা নাম দিলেন, আপনি যে কোনো একটা নাম দিলেন, আপনার যা ইচ্ছে ওইরকম একটা নাম দিয়ে এটা সেভ করতে পারলেন। তারপর আমার নাম দিলাম আমি, ইব্রাহিম। আবার এখানে একটা প্রবলেম আছে, ওটা হচ্ছে আপনি কোন কিভাবে ফটোটা জেপিজি করবেন, এটা কিন্তু এখন কিসে আছে, পিডিডি ফাইল, পিএইচডি। পিএসডি মানে হচ্ছে আমি যদি এখানে এটা সেভ করি তাহলে কিন্তু এটা আমার সেভ হয়ে যাবে। তারপর সেভ হয়ে যাওয়ার পর আমি যদি আবার ফটোতে ক্লিক করি, ক্লিক করার পর আবার এভাবেই ওপেন হবে যেভাবে রাখছি। মনে করেন আপনি কাজটা করলেন, অর্ধেক করে ভাবছেন আপনি কাজটা পরে করবেন, তাহলে আপনি এভাবে সেভ করে রেখে গেলেন, পরে এসে আবার কাজটা করতে পারলেন। যদি চান যে আমি ফটোর কাজটা শেষ, আমি এখন ফটোটাকে একদম জেপিজি ফাইলে সেভ করতে চাই, তাহলে এখানে অপশানে ক্লিক করে এই এখানে করতে হবে। এখানে জেপিজি, জেপিজি, জেপিই, এখানে অপশানে ক্লিক করার পর আসছে। তারপর এখানে সেভে দিবেন। সেভে দেওয়ার পর এখানে দেখাচ্ছে আপনার আপনি চাচ্ছেন এখানে কোন কোয়ালিটিতে দিবেন, হচ্ছে হাই কোয়ালিটিতে, না হলে ফটোটা দেখতে ভালো দেখা যাবে না। হাই কোয়ালিটিতে ক্লিক করে এটা রেজুলেশন একদম বেড়ে দেবেন ফাইলটার, ঠিক আছে। এটা কত কেবি উঠছে, আর আমি যদি এদিকে দিই এটার কেবি একদম কমে যাবে, কমে গেছে। আর এদিকে দিলে এটা কেবি বেড়ে গেছে একদম হাই। তারপর আমি ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পর আমি মিনিমাইজ করলাম, এটাকে মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করে আমি দেখতে যাচ্ছি যে ফটোটা কি আসলে কি হয়েছে। তারপর আমি ওপেন করলাম। ওপেন হতে একটু সময় লাগছে। ক্লোজ this programme, একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, ফটোটা আমি ওপেন করছি এখন, দেখেন ফটোটা, হ্যাঁ ফটোটা এখন ওপেন হয়েছে, দেখেন। এখন আপনি জুম দিয়ে দেখেন এটা, তারপর মাইনাস করে দেখতে পারেন ফটোটা। এটা হচ্ছে সেভ অরিজিনাল, এটা যেটা আপনি এখন ডেট করছেন, আবার কেটে দেন। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তারপর শেয়ার করুন, লাইক করুন। যদি কোনো কিছু সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, তারপর আমার পেজটাকে লাইক দিন, তারপর নতুন নতুন আমি ভিডিও tutorial তৈরি করব। আর আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন যাতে সহজে আপনার ভিডিওগুলো সহজে পেতে পারেন, আপনার হোম পেজে চলে যেতে পারে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।